আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির আমাদের বরগুনার সার্কিট হাউস ময়দানে এসে পৌঁছেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তিনি বরগুনা শহরকে একটু ঘুরে দেখতেছেন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান আমাদের মাঝে এসে পৌঁছেছে, আলহামদুলিল্লাহ। আপনারা
দেখতে যাচ্ছেন, আপনারা দেখতেছেন কিন্তু আমির জামাত যখনই এখনই
ভিতরে ঢুকেন না।
এখনই এখনই হয় পরে সেই বাড়িতে যাবেন, আমরা দেখাশোনাটা দিচ্ছিলাম। তারপরে একজন গাড়িতে
আমাদের আমির জামাত এখানে এখনো হেলিকপ্টার অবস্থান করছে, কিছুক্ষণের মধ্যেই নামবে।
একদম সরাসরি ডাক্তার আমিরে ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামী এইমাত্র অবতরণ
তাকে স্বাগতম জানানোর জন্য আমাদের বরগুনায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে তাকে দেখার জন্য এবং আমাদের মিটিং আজকে আজকে
বরগুনা সার্কিট হাউসে। আমাদের মাঝে এখনই সে নেমে ইনশাল্লাহ আমাদের সহযোগিতা
আজকে আঠারো তারিখ, আজকে বরগুনায় আমাদের প্রধান জামাত যিনি আমিরে জামাত গাড়িতে অবস্থান করছেন, এখনই আমাদের মধ্যে সে নামবেন এবং আমাদের মিটিং উপস্থিত হবেন।
আপনারা দেখতে পাবেন। লাখো দর্শক হইয়া এই প্রথমবার সরাসরি দেখতে পাবেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
শুভেচ্ছা স্বাগতম, আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা
এই এই তুমি এই সামনে গেলে কেন?
আমিরে জামাতের আগমন।
একটু হাত মিলাইতে পারবো না।
খুব চমৎকার কৌশল অবলম্বন।
আমাদের বড় গাড়ি ব্যতীত সাথে কোনো মোটর সাইকেল যাবে না। এখান থেকে বড় গাড়ির সাথে কোনো মোটরসাইকেল আসবে না। পাশে সরেন, পাশে সরেন, দিল্লি বাইরে সম্মানিত দিল্লি বাইরে পাশে সরেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করব, আমাদের আমিরের জামাতের গাড়ি বের হতে সহযোগিতা করুন।
আমার একটু মাঝখানে লওয়া যায়, মাঝখানে মাঝখানে লওয়া যায়। এই আমরা গাড়ি কই? আমরা নেওয়া যায়।
কোনো মোটরসাইকেল যাবে না।
এই আমার মাঝখান লোক, আমার মাঝখান লোক দেন লওয়া যায় কিনা আমার।
অনুমোদিত তিনটি মোটরসাইকেল ব্যতীত কোনো মোটরসাইকেল যাবে না। আমাদের জেলা থেকে তিনটি মোটরসাইকেল ব্যতীত কোনো মোটরসাইকেল যাবে না। জেলা আমির যে মোটরসাইকেলগুলো কথা বলছে সেই ব্যতীত কোনো মোটরসাইকেল যেতে পারবে না।
যান যান যান, সামনে যান, আর কোনো যাবে না, আপনি যান।
একটা মোটরসাইকেলও সামনের দিকে আসবে না।
সালাম আলাইকুম।
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ করছি, আমাদের আমিরের আমাদের গাড়ি বের হইতে সহযোগিতা করুন। আর গাড়ির সাথে কোনো মোটরসাইকেল আসবেন না। আস্তে আস্তে স্লো করেন, পিছনে পিছনে গাড়ি আসে নাই।
লতিফ ভাই আসে নাই তো?
সম্মানিত ভাইরা, আমাদের গাড়িগুলো বের হইতে সহযোগিতা করুন।
যান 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 যান।
সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দ, আমাদের আমির আমাদের গাড়ি বের হতে সহযোগিতা করুন।
লতিফ ভাই টানবেন না।
সামনে গাড়িগুলো দাঁড়ান, পিছনে গাড়ি আসেনি, নেতৃত্বের পিছনে গাড়িগুলো আসেনি।
এই গাড়ি যাই, এদিকে এদিকে এদিকে, এই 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 গাড়িতে ছাড়েন। এই তপন দা, এই তপন দা,
মিডিয়া দুইজন।
যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না।
হাত দিয়ে রাখি, হাত দিয়ে আটকাই দিই।
এই এই না দাদি।
আপনারা এদিকে এদিকে কেউ আসবেন না, কেউ আসবেন না।
মাংস।